গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা অনেক কম স্কোর পেয়েছো এবং হচ্ছে যাদের ইচ্ছা গুচ্ছের আন্ডারে একটা ভার্সিটিতে পড়া, যাদের পজিশন অনেক দূরে, দুশ্চিন্তায় আছো কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবা, কোন সাবজেক্টে ভর্তি হবা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমরা যে ভার্সিটিটা নিয়ে কথা বলবো সেখানে অনেক কম মার্কে তোমাদের চান্স হবে। তো ভার্সিটির নাম হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আমরা এই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে আসন সংখ্যা কয়টা এবং বিষয়ভিত্তিক যোগ্যতাগুলা কি সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। তার আগে একটা কথা, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট অনুষদ আছে দুইটা, অর্থাৎ একটা অনুষদ হচ্ছে সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অনুষদ আর একটা হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ। তো এখানে দুইটা অনুষদ আছে, অর্থাৎ হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য। তো মানবিকের কোনো অনুষদ এখানে নাই। তো দেখো, এই যে সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অনুষদ, এটা আমাদেরকে কি ডিগ্রি প্রদান করবে? এটা আমাদেরকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করবে। এবং এখানে বিভাগ আছে দুইটা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যাদের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর প্রতি প্যাশন আছে এবং হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, পজিশন অনেক দূরে, তারা অবশ্যই চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টাকে চয়েস লিস্টের শীর্ষে রাখতে পারো, কারণ তোমাদের এখানে কম মার্কে চান্স হওয়ার একটা পসিবিলিটি আছে। এরপরে দেখো দুই নম্বর বিভাগটা হচ্ছে ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, অর্থাৎ আইসিটি। এখানে দুইটারই আসন সংখ্যা হচ্ছে তিরিশটা করে। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ব্যবসায় শিক্ষা এবং মানবিকের শিক্ষার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপরে দেখো এখানে এইচএসসির যে শর্তটা দেওয়া আছে সেটা হচ্ছে গণিতে বি গ্রেড পাওয়া লাগবে, অর্থাৎ গণিতে বি গ্রেডের যদি কেউ কম থাকো তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপরে জিএসটির যে শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে গণিতে ধনাত্মক নাম্বার পাইতে হবে, তার মানে গণিত সাবজেক্টে যদি তুমি নেগেটিভ মার্ক পাও তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে না, ধনাত্মক মার্ক পাইতে হবে। এবং এইখান থেকে অবশ্যই তোমরা একটা জিনিস হয়তো বুঝতে পারতেছো যে জিএসটি ভর্তি পরীক্ষায় যারা গণিত দাগাবেনি তারা কিন্তু এই দুইটা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে না। তার মানে যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছো তারা কিন্তু বায়োলজির সাথে দেখা যাচ্ছে ইংলিশ বা বাংলা এরকম কিছু দাগাইছো, তারা কিন্তু এই দুইটা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে না। এরপরে আসো বিজনেস স্টাডিজ। তো বিজনেস স্টাডিজ এর হচ্ছে ডিগ্রি কি দিবে? বিবিএ ডিগ্রি দিবে আমাদেরকে। এবং এদের যে বিভাগ সেটার নাম হচ্ছে ব্যবসায় প্রশাসন, যেখানে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য চারটা সিট এবং সি ইউনিট অর্থাৎ হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য ছাব্বিশটা সিট। শর্ত দেওয়া আছে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য গণিতে বি গ্রেড পাওয়া লাগবে এবং সি ইউনিটের শিক্ষার্থীদের কোনো শর্ত নাই। এবং এখানে এ ইউনিটের শিক্ষার্থীদের কি করা লাগবে? গুচ্ছ ভর্তি পরীক্ষায় গণিতে ধনাত্মক নাম্বার পাওয়া লাগবে। আর সি ইউনিট অর্থাৎ ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য এখানে কোনো শর্ত নাই। তবে একটা কথা বলা আছে, যদি এ ইউনিটের শিক্ষার্থী যে চারটা আসন এদের যদি যোগ্য শিক্ষার্থী না পাওয়া যায় তাহলে সি ইউনিটেরই তিরিশ জন নেবে, নিয়ে তারা এই আসন সংখ্যাটাকে পূরণ করবে। তো আশা করি এই কন্ডিশনটা বুঝতে পারছি।
এবং এইখানে দেখো কোটার জন্য আসন সংখ্যা সংরক্ষিত থাকবে, অর্থাৎ তাদের যে কোটার আসন সংখ্যা সেটা কিন্তু তারা সংরক্ষিত রাখবে। তাহলে এই ভার্সিটির টোটাল সিট সংখ্যা কয়টা? টোটাল সিট সংখ্যা হচ্ছে নব্বইটা, এবং এই যে তিরিশ তিরিশ ষাট আর তিরিশ নব্বইটা। এবং একটা মজার বিষয় হচ্ছে এই ভার্সিটিতে মানবিকের কোনো সিট নাই, মানবিকের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে এইখানে যারা বায়োলজি দাগাইছো তাদের জন্য কিন্তু কোনো আসন সংখ্যা নির্ধারিত নাই এবং তারা কেউ অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ যারা ম্যাথ দাগাইছো শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের জন্য সিট হচ্ছে তিরিশ তিরিশ ষাট আচ্ছা চৌষট্টিটা সিট, এবং হচ্ছে ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীদের জন্য সিট হচ্ছে ছাব্বিশটা সিট। তো এই ছিল চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক যোগ্যতা এবং ভর্তি শর্ত। গুচ্ছ সংক্রান্ত প্রত্যেক যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবার আগে তোমাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। গুচ্ছের আন্ডারের প্রত্যেকটা ইউনিভার্সিটির ইন্ডিভিজুয়ালি বিষয়ভিত্তিক যোগ্যতা এবং ভর্তি শর্ত নিয়ে আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।